আমাকে অবৈধভাবে সাসপেন্ড করা হয়েছে হিন্দুদের জন্য বলার জন্য, বাগদেবীর জন্য বলার জন্য। এই সরকার মোল্লাদের সরকার, এই সরকার মুসলমানদের সরকার, এই সরকার আনসারুল বাংলার সাত শেখেদের সরকার।
ফের নজিরবিহীন হৈহট্টগোল রাজ্য বিধানসভায়। অধ্যক্ষের দিকে কাগজ ছোড়ার শাস্তি। অধিবেশন থেকে সাসপেন্ড করা হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির 4 বিধায়ককে। আগামী 30 দিনের জন্য সাসপেন্ড অগ্নিমিত্রা পল, বিশ্বনাথ কারক, বঙ্কিম ঘোষ।
নির্মল ঘোষের বক্তব্য হচ্ছে ওদের এই আচরণের জন্য ওদের 30 দিন, আগামী 30 দিন বা সেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক। সেটা আমরা ভোটে দিয়েছিলাম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন সদস্যরা সবাই এটাতে সম্মতি জানিয়েছেন বলে এটা ক্যারিড হলো এবং accordingly they are suspended for 30 days or till remainder of the session.
এই নিয়ে 4 বছরে চারবার বিধানসভায় সাসপেন্ড হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যা নিয়ে পরে বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠক করে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর কথায়, গণতন্ত্রে বিরোধীদের ভূমিকা গুরুত্বপূর্ণ, কিন্তু এই সরকার সেই সব রীতিনীতি মানে না, তাই এই সাসপেনশন, যাতে বিধানসভার ভেতরে কথা বলা না যায়।
এখানে একটি অগণতান্ত্রিক সরকার চলছে। এই যে রীতিনীতি এই সরকার মানে না। সংখ্যায় আমরা অনেক কম, মুসলিম লীগকেও হার মানাবে বলে আমার মনে হয়। যা যা সুদখোর মোল্লা ইউনুস বাংলাদেশে করছে, একইভাবে এখানে মমতা ব্যানার্জি এবং তার দল সেই কাজ করছে। কিন্তু বঙ্কিম ঘোষ বা অগ্নিমিত্রা পাল ওয়েলে নামেনি, তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে।
এরপরে বিরোধী দলনেতার পাল্টা দেওয়ায় এখন থেকে বিজেপি বিধায়করাও মুখ্যমন্ত্রীকে বয়কট করবেন।
আল আমিন মন্ডলদের বাধা দানের জন্য এক মাস বিধানসভার বাইরে রেখেছে। আমরা খুশি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে লিডার অব the house বাইরে থাকলে, লিডার অব the opposition বাইরে থাকলে, লিডার অব the house যখন যখন অ্যাসেম্বলিতে থাকবে, যেদিন আসবে সেদিন বিরোধী দল বিজেপি মুখ্যমন্ত্রীকে তাকে আমরা হাউসে বয়কট করব। ফেসবুকে, এক্স হ্যান্ডেলে, ইনস্টাগ্রামে লিংক দিয়ে দেব এবং আমরা কালকে আমি বক্তব্য রাখব, জনগণ শুনবেন। আর মুখ্যমন্ত্রী এর পরে যেদিন যেদিন সবাই ঢুকবে সেদিনই মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানিয়ে সেম সেম মমতা ব্যানার্জি বলে আমরা হাউসের বাইরে আসব এবং উনাকে বয়কট করব।
সোমবার বিধানসভা অধিবেশনের শুরুতে রাজ্যের একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগে সরব হন বিজেপি বিধায়করা। তাতে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করা হয়। প্রথমার্ধে অগ্নিমিত্রা পলের নেতৃত্বে বিজেপির মহিলা সদস্যদের তরফে বিধানসভায় এই ইস্যুতে এক মুলতবি প্রস্তাব আনা হয়। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাব পাঠের অনুমতি দিলেও আলোচনার দাবি খারিজ করে দেন। অভিযোগ, এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা ওয়েলে নেমে কাগজপত্র ছিঁড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অধ্যক্ষের দিকে কাগজ ছুড়ে দেওয়া হয় বলেও অভিযোগ ওঠে। বিরোধী দলনেতার ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে ব্যবস্থা নেওয়ার কথা বলেন। তাতে বিজেপির প্রতিবাদের স্বর আরও উচ্চ গ্রামে ওঠে। বিজেপি বিধায়করা ওয়াকআউট করে বিধানসভার লবিতে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপরে বিরোধী দলনেতা সহ মোট 4 বিজেপি বিধায়কের বিরুদ্ধে বিধানসভার মর্যাদা লঙ্ঘনের অভিযোগ তুলে শাস্তির দাবিতে সরকার পক্ষের মুখ্য সচেতক নির্মল ঘোষ প্রস্তাব আনেন। বিরোধী শূন্য বিধানসভায় সেটি ধ্বনি ভোটে পাশ হয়। গৃহীত প্রস্তাব অনুযায়ী অধ্যক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে পরবর্তী 30 দিন অর্থাৎ চলতি অধিবেশনের মেয়াদ পর্যন্ত সাসপেন্ড করার কথা ঘোষণা করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
Shri Nirmal Ghosh, sub rule 2 of rule 348 যেভাবে আমাদের সরকারি কাগজগুলো যেগুলো আমাদের ওদের সরবরাহ করা হয়েছিল সেগুলো ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন। এই আচরণটা সত্যি মানে অত্যন্ত নিন্দনীয়। এবং নির্মল ঘোষের বক্তব্য হচ্ছে ওদের এই আচরণের জন্য ওদের 30 দিন, আগামী 30 দিন বা সেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক, সেটা আমরা ভোটে দিয়েছিলাম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন সদস্যরা সবাই এটাতে সম্মতি জানিয়েছেন বলে এটা ক্যারিড হলো এবং accordingly they are suspended for 30 days or till remainder of the session.
গত 10ই ফেব্রুয়ারি থেকে বিধানসভায় শুরু হয়েছে বাজেট অধিবেশন। রাজ্যপালের বক্তৃতার ওপর বিধানসভায় বক্তব্য রাখার কথা ছিল মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার। শুভেন্দু বলেন, তাকে যাতে বলতে না দেওয়া হয় এবং মুখ্যমন্ত্রী ফাঁকা মাঠে বক্তৃতা দিতে পারেন সেই জন্যই পরিকল্পিতভাবে টার্গেট করা হয়েছে।
আমাদের রীতিনীতি অনুযায়ী বিক্ষোভ করেছি। হিন্দু বিরোধী সরকার, দুর্গা ঠাকুর ভাঙা সরকার, কালী ঠাকুর ভাঙা সরকার, বেলডাঙ্গায় মন্দির ভাঙা সরকার, বজবজে লক্ষ্মী ঠাকুর ভাঙা সরকার। আমি লিডার অব অপোজিশন, আমি দায়বদ্ধ আমার এমএলএদের টিমকে লিড করার। আজকের বিজনেসকে আমরা অগ্রাহ্য করেছি, টুকরো টুকরো করেছি ছিঁড়ে, এবং আমরা সেটা উড়িয়ে দিয়ে 10 মিনিটের বিক্ষোভ করে বাইরে বেরিয়ে এসেছি। তারপরেই আমরা যখন বিক্ষোভ বাইরে করছি তখন আগে থেকে সাজানো প্লট অনুযায়ী বিরোধী দলনেতাকে টার্গেট করে অন্যান্য বিজেপির যারা সোচ্চার এমএলএ থাকেন তাদের টার্গেট করে, যারা কোশ্চেন অ্যান্সারে ডিবেটে ভালো পার্টিসিপেট করেন তাদের টার্গেট করে বিধানসভায় উপস্থিত না থাকা সত্ত্বেও বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেন। আর যিনি মুভার, যিনি তার আসন থেকে প্রতিবাদ করছিলেন, আমি ওয়েলে নেমেছি, লিডার অব অপোজিশন এবং একমাত্র বিরোধী দল, হাউস বিলংস টু অপোজিশন। এবারেও কালকে মুখ্যমন্ত্রী যেহেতু রাজ্যপালের ভাষণের উপর বক্তৃতায় বক্তব্য রাখবেন, তাই বিরোধী দলনেতা সহ বিজেপির অন্য তিন এমএলএ কে বাইরে রাখা হলো, যাতে মুখ্যমন্ত্রী নির্দ্বিধায় কালকে ফাঁকা মাঠে বক্তৃতা করতে পারেন। এবং আমি পূর্বাভাস আপনাদের বলে গেলাম, আমি গর্বিত, অগ্নিমিত্রা পাল গর্বিত, বিশ্বনাথ কারক গর্বিত, বঙ্কিম ঘোষ গর্বিত। তার কারণ আমরা হিন্দুদের ভোটে জিতে এমএলএ হয়েছি, আমরা মুসলমানের ভোটে জিতে এমএলএ হইনি। আমরা বিজেপির এমএলএ এমপিরা হিন্দু এবং জনজাতিদের ভোটে জেতা এমএলএ।
পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তুষ্টিকরণের রাজনীতি করার জন্য তিনি আজকে জিহাদি যারা আজকে বাধা দিচ্ছে হিন্দুদের সরস্বতী পুজো করার জন্য, এবং শুধু বাধা দেওয়া নয়, আজকে এইখানে বিধানসভা যেটা হচ্ছে বিরোধীদের জায়গা কথা বলার, আমরা জনপ্রতিনিধি, কিন্তু সেখানে কথা বলতে দেওয়া হচ্ছে না।
যদিও বিরোধীদের এই আচরণের তীব্র নিন্দা জানিয়েছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সরব শাসক শিবিরের বিধায়করাও।
বিধানসভায় একটু আধটু বিক্ষোভ, চিৎকার চেঁচামেচি হয়েই থাকে, সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না। কিন্তু সবসময় একটা কথা মনে রাখতে হবে যে হাইয়েস্ট এস্টিমড চেয়ারটার নাম হচ্ছে কিন্তু স্পিকারের চেয়ার। অত্যন্ত সম্মানীয় চেয়ার, সংসদীয় গণতন্ত্রে স্পিকারের চেয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে শুভেন্দু যেটা করলো বা তার লোকেরা যেটা করলো, সেটা স্পিকারের চেয়ারের দিকে ছুটে গিয়ে, মানে হেঁটে গিয়ে ওই কাগজগুলো ছুঁড়ে দিলেন ওনার দিকে, অত্যন্ত অসম্মানজনক, স্পিকারের প্রতি, হাউসের প্রতি অসম্মানজনক। সেক্ষেত্রে স্পিকার যে সিদ্ধান্ত নিয়েছেন, আমার মনে হয় যথাযথ সিদ্ধান্ত নিয়েছেন। এটা তো হিন্দু ভোট পাওয়া পলিটিক্স হচ্ছে। হিন্দু ভোট পাওয়া পলিটিক্সের জন্য উনি বললে উনি অজস্র কথা বলতে পারেন, আমি সে ব্যাপারে কোনো কিছু বলবো না। কিন্তু একটা কথা পরিষ্কার, ওরা আর কি টোটাল বুঝে গেছে যে সাধারণভাবে সাধারণ মানুষের ভোটে জিততে পারবে না, অতএব একটা মানে পোলারাইজেশন করতে হবে, একটা মৌলবাদী রাজনীতির মধ্য দিয়ে আর জেতার চেষ্টা করছেন।
এই প্রসঙ্গে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছেন, বিধানসভায় কিছু নিয়ম মানতে হয়, কাগজ ছোড়াছুড়ি যে হয়েছে তাও জানিয়েছেন নওশাদ।
আমরা বিধানসভার মধ্যে আমি আপনি যে আছে না কেন সবটাই স্পিকার স্যারের কাস্টাডির মধ্যে, আমরা কাস্টাডিয়ান, আমাদের হচ্ছে স্পিকার স্যার। আর ওখানে কিছু নিয়মের আছে অবশ্যই, সেই ধরনের নিয়ম বহির্ভূত কিছু কাজ করলে স্পিকার স্যারের হাতে থাকে সেগুলোকে সাসপেন্ড করার ক্ষেত্রে। একটা বিষয় নিয়ে চর্চা করার চেষ্টা করেছিল বিজেপি, কিন্তু স্পিকার স্যার প্রস্তাবটা রাখতে দিয়েও বিস্তারিত চর্চা তিনি করতে দেননি। এই বিষয় নিয়ে স্লোগানিং ভিতরে হয়েছেন। অবশ্যই আমি দেখেছি যেটা কাগজ ছোড়াছুড়ি হয়েছে। এবার এর পরিপ্রেক্ষিতে অপোজিশন চিফ হুইপ নির্মল ঘোষ মহাশয় একটা সেকশন নিয়ে তিনি এটাকে সাসপেন্ডের জন্য তিনি আপনার প্রস্তাব রেখেছেন, স্পিকার স্যার সেটাকে গ্রহণ করেছেন। ব্যাপারটা হচ্ছে আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে শাসক বিরোধী বিভিন্ন তর্ক বিতর্ক জড়িয়ে পড়ে এক প্রকার। সেই দিন অবশ্য আমি উপস্থিত ছিলাম না, ধাক্কাধাক্কি হয়েছিল একে অপরের, মানে শাসক বিরোধীদের বিধায়কদের মধ্যে। তো এই ধরনের ঘটনা ঘটছে, এগুলো ধরনের ঘটনা না ঘটাটাই কাঙ্ক্ষিত।
এবারে সরস্বতী পুজোয় কিছু স্কুল কলেজকে পুজো করার জন্য হুমকি শাসানির মুখোমুখি হতে হয়েছিল। এই বিষয়ে মামলা গড়িয়েছিল হাইকোর্টেও। আদালতের নির্দেশে পুলিশে ঘেরাটোপে কয়েকটি স্কুলে পুজো হয়। এই নিয়ে সোমবার মুলতবি প্রস্তাব আনতে চান বিজেপি বিধায়করা। অভিযোগ, স্পিকার তা একতরফাভাবে খারিজ করে দেন। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।